দুই হাজার ছাব্বিশ সালে আপনার ইনকাম আরো অনেক বাড়িয়ে দিবে এই পাঁচটা স্কিল, এমনকি আপনার জীবন পরিবর্তনও আসতে পারে। তো এই পাঁচটা স্কিলগুলো কি কি, তো চলুন জেনে নিই। এক নাম্বার হলো এআই টুলের ব্যবহার শেখা। আপনি যদি এআই পারেন অথবা শিখেন তাহলে দেখবেন আপনার কাজগুলো হবে দ্রুত গতিতে, এতে করে আপনি কম সময়ে বেশি আউটপুট পাবেন। দুই নাম্বার হলো ভিডিও এডিটিং। Youtube এ, facebook এ, এমনকি tiktok এ shorts, রিল, long এগুলো ভিডিও তৈরি করার জন্য এডিটরের প্রয়োজন হবে এবং দিন দিন বেড়েই যাবে। এতে যার যেমন স্কিল থাকবে তার ইনকামের চাহিদাও দিন দিন বৃদ্ধি পাবে। তিন নাম্বার হলো ওয়েব ডেভেলপমেন্ট বা ওয়ার্ডপ্রেস। দেখবেন ব্যবসাগুলো অনলাইনের মাধ্যমে দিন দিন বেড়ে যাচ্ছে। বলতে গেলে অনলাইনে ওয়েবসাইট ছাড়া ব্যবসাই নেই, তাই এটার চাহিদাগুলো দিন দিন বেড়েই যাবে। চার নাম্বার হলো গ্রাফিক্স ডিজাইন। দেখবেন যেখানেই কন্টেন্ট সেখানেই ডিজাইন। ডিজাইন এমন একটি স্কিল যা প্রতিটি মানুষের ক্ষেত্রে কাজে লাগবে। পাঁচ নাম্বার হলো মার্কেটিং প্লাস সেল। আপনি যদি এই স্কিলগুলো জানেন তাহলে দেখবেন প্রতিটি ব্যবসায় আপনি ভালো মার্কেটিং করতে পারবেন, ভালো সেল করতে পারবেন। এর মাধ্যমে আপনার ব্যবসা অনেক বৃদ্ধি পাবে। এই পাঁচটা স্কিলের ভিতরে আপনি কোন স্কিলটা আপনি শিখতে চান সেটা আমার কমেন্টের মাধ্যমে জানান। এমন আরো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।